রামনবমী উপলক্ষে শোভাযাত্রা। রামনবমী উপলক্ষে ইংরেজবাজার পৌরসভার তৃণমূল কংগ্রেসের 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলা সরকারের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। গেরুয়া পতাকা হাতে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
22 নম্বর ওয়ার্ড মহানন্দাপল্লী ব্যারাক কলোনি এবং আমার সুকান্ত পল্লী, এই এলাকাতে আমাদের হনুমানজির মন্দির আছে। প্রতিদিন তো প্রতিদিন পূজা হয় সারা বছর। এখানে কমিটি আছে, সব কমিটি মিলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগামীকাল রামনবমীতে বাংলার ছুটি ঘোষণা করেছে। আমরা এখানে কালকে মানুষকে একটা র্যালি করে মানুষের কাছে বার্তা পৌঁছালাম। কালকে এই মন্দিরে সকাল থেকে পুজো হবে, যারা ভোগ দিবে, পুজো অন্ন দিবে তারা আসবে। এবং এই এলাকার যতগুলো মন্দির আছে এবং এলাকার যত বাসিন্দা আছে সবাইকে নিয়ে আমরা, আমাদের কাউন্সিলর পাশের ওয়ার্ডের গৌতম দাসও ছিল, আমাদের এই মন্দির কমিটির পান্ডেজি, চৌহানজি, কুন্ডু সিংজি থেকে শুরু করে আমাদের ছেলেরা রাজকুমার বাপি থেকে শুরু করে সন্ন্যাসী থেকে শুরু করে আমাদের বিশ্বকর্মা থেকে শুরু করে পীযূষ থেকে শুরু করে আমরা সবাই একটা র্যালি করলাম। আমাদের মহিলারাও র্যালি করলো। আগামীকাল এই পুজো মণ্ডপের পুজো কমিটির মাধ্যমে কালকে সন্ধ্যা থেকে রাত্রি 12টা পর্যন্ত এলাকার যত মানুষ আছে তাদেরকে বসিয়ে পুজোর ভোগ, রাতের পুজোর ভোগের ব্যবস্থা করেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।